আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা আমাদের থেকে আপনারা এই যে ফাইটার জেট বিমানগুলো কিনবেন, তারা অনেকে আছে এটা ফ্লাই করতে পারেন না, এটা কিভাবে ফ্লাই করতে হয়, কিভাবে এটা সেট আপ করতে হয়, এটা অনেকেই বোঝেন না। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি A to Z দেখাবো, শুধু সেট আপ না, আপনি কিভাবে ফ্লাই করবেন, এটা সমস্যা হলে কিভাবে সলভ করবেন, সেটা আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দেখুন আমাদের কাছে এই যে বিমান দুইটা আছে, দুইটা দুই কালারের, যে কোনো আপনার দেখুন এটা দুইটাই সেম, জাস্ট একটু কালার ভিন্ন। তো এখানে আপনার আমি যে কোনো একটা দিয়ে আপনাদেরকে দেখাই, সাপোজ এটা দিয়ে দেখাই। এবার আপনার এখানে পিছনের সাইডে আসি, এটা কিন্তু এই যে এখানে ব্যাটারি চেম্বার এটা। তো এখানে যখন আপনারা ব্যাটারি ইনস্টল করবেন কিভাবে, এই যে এখানে কিন্তু একটা লিথিয়াম রিচার্জেবল ব্যাটারি, এটা দেখুন, এটা আপনার ব্যাটারিটা এখান থেকে খুলে নিলাম, নিয়ে এটা কিন্তু রিচার্জ চার্জ করা যাবে। সে চার্জ করবেন কীভাবে, আমরা কিন্তু এটার সাথে একটি চার্জার দিয়ে দেবো। চার্জিং কেবল বললে ভুল হবে, এটা কিন্তু একটা চার্জার, এটা হয়তো বা চার্জারে আপনার ঢোকাইতে হবে, পোর্ট লাগবে, কিন্তু এটার ভিতরে কিছু আইসি আছে, যেটা আপনার কি হবে, যখন আপনি এটা চার্জার এই যে পিনের সাথে পিন কানেক্ট করে দিবেন, এটা অ্যাটাচ হয়ে যাবে। দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন যে কানেক্ট করে দিয়ে আপনারা এটা কোনো চার্জারে লাগায় চার্জ দিবেন, তখন এখানে একটা লাইট জ্বলবে, লাল লাইট জ্বলবে, লাল আলো, তার মানে বুঝবেন ব্যাটারিটা চার্জ হচ্ছে। যখন আলোটা নিভে যাবে তখন বুঝবেন যে চার্জ ফুল হয়ে গেছে। যাক, এটা খুলে নিলাম। এবং আপনারা কী করবেন, জাস্ট এটা ব্যাটারিটা এখানে ইনস্টল করে দিবেন। এই যে এখানে পিন আছে ওইটার ভিতরে, ওইটার সাথে ইনস্টল করে দিবেন সহজভাবে। ইনস্টল করে ব্যাটারি চেম্বারের ভিতরে এটা আপনারা এভাবে সুন্দরভাবে এভাবে দিয়ে এটা চাপ দিয়ে দিবেন। অথবা চাইলে অনেকে আছেন ক্যালিব্রেট করতে সমস্যা, তাহলে এখানে একটা টিস্যু দিয়ে একটু চাপ দিয়ে দিলেন, সমস্যা নেই, এভাবে আপনারা দিয়ে দিবেন। দিয়ে এখানে পাওয়ার অন অফ সুইচ আছে, এখান থেকে পাওয়ারটা অন করে দিবেন। দিলে দেখুন এটা লাইটটা ব্লিঙ্ক করতেছে, দেখছেন ড্রোনের লাইটগুলো ব্লিঙ্ক করতেছে, তার মানে এটা আপনার পেয়ারিং মোডে আছে। যাই হোক, রিমোটের সাথে এটা কানেক্ট হবে। তো এখন রিমোটটা নিলাম আমি, রিমোটে দেখুন এইরকম রিমোট থাকবে, পিছনে তিনটা ট্রিপলের ব্যাটারি ইনস্টল করতে হবে। এটা হচ্ছে সামনে পিছনে, সরি এটা আপ ডাউন, এটা সামনে পিছনে, যাই হোক এই যে রাইট লেফট। তো এখন কি করবেন আপনারা, জাস্ট ড্রোনের পাওয়ারটা যখন অন করবেন, কখন যখন ব্লিঙ্ক অবস্থা থাকবে তখনই পাওয়ারটা অন করে দিবেন ড্রোনের। দিলাম সাউন্ডে সাথে যখন দেখবেন ড্রোনের ব্লিঙ্কটা অফ হয়ে গেছে লাইট, তখন বুঝে নেবেন যে এটার সাথে ড্রোনের সাথে রিমোটটা কানেক্ট হয়েছে। আমরা ড্রোন এবং রিমোট দুইটাই ফ্লাই করার জন্য নিয়ে আসছি। দেখুন ফার্স্টে আমরা কি করব, ড্রোনটা অন করে নিব। এটা অন করার জন্য পিছনে সুইচ আছে, এটা অন করে নিলাম। নিয়ে আমরা দেখুন সমান জায়গায় রাখার পরে যখন রিমোটটা অন করব, অন করার পরে যখন এই ব্লিঙ্কিং যেটা করতেছে এটা অফ হয়ে গেলে বুঝবেন যে রিমোটের সাথে ড্রোনটা কানেক্ট হয়ে গেছে। তো আমি একটা সমান জায়গায় রেখে দিই ফার্স্টে।
দেখুন ড্রোনটা আমি একটি সমতল জায়গায় রেখে আসছি, রেখে এসে আমি কিন্তু রিমোটটা অন করবো। দেখুন আমি রিমোটটা যখন ওই যে পাওয়ারটা অন করবো তখন একটা সাউন্ড হবে, হয়ে দেখুন ড্রোনের ব্লিঙ্কিংটা অফ হয়ে গেছে। ওই দেখুন ব্লিঙ্কিং অফ হয়ে গেছে এবং রিমোটের সাথে ড্রোনটা কানেক্ট হয়ে গেছে। এখন আমি কি করবো, এটা ফ্লাই বাটনে ক্লিক করলে এটা ফ্লাই করবে। এই দেখুন, দেখতে পারতেছেন এটা কিন্তু ফ্লাই স্টার্টিং হয়ে গেছে, দেখতে পারতেছেন? আমি আপনাদেরকে কাছে এনে দেখাই, দেখুন এটা ফ্লাই করতেছে। আমি একটু ফ্লিপ করে দেখাই আপনাদেরকে, দেখুন এটা কিন্তু ফ্লিপ করতেছে। এটা সামনে নিলে উপরে উঠবে, এটা পিছনে নিলে নিচে নামবে, এটা ডানে নিলে ডানে যাবে, এটা বামে নিলে বামে যাবে। আবার এই যে বাটনটা আছে এটা ক্লিক করে এটা যেদিকে দিবেন সেদিকে ফ্লিপ করবে, এইটা ক্লিক করে এটা যেদিকে দিবেন সেদিকে ড্রোনটা কিন্তু ফ্লিপ করবে, বুঝতে পারতেছেন? আপনাকে দেখাই এবার যখন আপনারা এটা ইয়ে করবেন কিভাবে, এই যে হোম বাটনে ক্লিক করলে এটা আপনার কি বলে, এটার আপনার ড্রোনটা নিচে নেমে আসবে। এই যে এই বাটনে ক্লিক করলে অটোমেটিক নিচে নেমে আসবে। এখানে বিমানের যে ইয়েটা আছে, অনেক সময় আছে আমরা কিন্তু আপনাদের সাথে বক্সের ভিতরে এক্সট্রা এরকম প্রোপেলার দিয়ে দিব, এক্সট্রা প্রোপেলার থাকবে, স্ক্রু থাকবে এবং চার্জিং কেবল থাকবে। কীভাবে চার্জ করবেন সব দেখাবো। দেখুন এটার পাখা আছে, অনেক সময় কি হয় পাখা ভেঙে যায় কোথাও আঘাত লেগে। এটা কিন্তু আপনাদের এটা ফোম, এটা কিন্তু ফোম ড্রোন, কোথাও যদি এভাবে আঘাত লাগে তো সহজে কিন্তু এটা ভাঙবে না, মানে কোথাও যদি এটা আঘাত লাগে তো এভাবে কিন্তু সহজে ড্রোনটা ভাঙবে না। এটা কিন্তু ফোমের তৈরি, আপনার একটা হাই কোয়ালিটি ফোম। তো যাই হোক, এটা আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি সেটা হলো পাখা যদি অনেক সময় ভেঙে যায় কিংবা কোনো কারণে যদি সমস্যা হয় তো আপনারা এটা চেঞ্জ করবেন। চেঞ্জ করার একটা নিয়ম আছে, সঠিকভাবে চেঞ্জ না করলে কিন্তু ড্রোনটা ফ্লাই করবে না। সেটা হলো যে এটা হচ্ছে ড্রোনের সামনের সাইড, এটা পিছনের সাইড, এটা রাইট সাইড, এটা লেফট সাইড, মানে এটা ডান সাইড, এটা বাম সাইড। তো আপনাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমরা যখন এটার সাথে এক্সট্রা কিছু প্রপেলার দিয়ে দিব তো এখানে কিছু প্রপেলারের গায়ে মডেল নাম্বার দেওয়া থাকে। আপনারা দেখবেন যে প্রতিটা পাখার গায়ে A1, A2, B1, B2, B3, A3 এরকম একটা মডেল দেওয়া থাকবে। তো যেটা ধরেন এ সিরিজের যে পাখাগুলো, ধরেন একটা দুইটা পাখার গায়ে লেখা আছে A3, এ থ্রিটা এখানে দিবেন, এ থ্রিটা এখানে দিবেন, একটা A3 এখানে লাগাবেন সামনে, একটা লাগাবেন পিছনে। যদি A2 লেখা থাকে একটা A2 সামনে লাগাবেন, একটা A2 পিছনে লাগাবেন। A1 থাকলেও সেম সামনে পিছনে। যেগুলোতে বি লেখা থাকবে বি সিরিজ, সেগুলো ডানে বামে লাগাবেন। B1 থাকলে এখানে একটা B1 লাগাবেন, এখানেও B1 লাগাবেন। B2 থাকলে B2, B2, এভাবে আপনার পাখাটা ইনস্টল করবেন, বুঝতে পারছেন? এই ডান বাম হবে বি সিরিজে আর সামনে পিছনে হবে এ সিরিজে। অবশ্যই আর একটা বিষয় খেয়াল রাখবেন, A1 লাগালে এখানেও A1 লাগাবেন, A2 লাগাবেন না। আবার এখানে A1 লাগালে এখানেও A1 লাগাবেন, তাহলে এটা সঠিকভাবে ফ্লাই করবে। দেখুন পাখাটা খোলার সিস্টেমও একটু মানে সহজ, এই যে এখান থেকে একটু জোরে টান দিলে পাখাটা খুলে যাবে, আবার যদি এখানে একটু জোরে চাপ দেন পাখাটা কিন্তু ইনস্টল হয়ে যাবে।